বন্ধুরা, এমপ্লিফায়ারের গেইনকে সঠিকভাবে ম্যানেজ করতে আমাদের দেশের লোকাল মার্কেটের টেকনিশিয়ানরা বি হান্ড্রেড কের পোটেনশিওমিটারগুলো ব্যবহার করেন। এটা ব্যবহারের ফলে কী কী সমস্যা হয় এবং আপনাদের কোনটা ব্যবহার করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিও। প্রথমে চলুন জানি বি হান্ড্রেড কের মানে কি। এখানে হান্ড্রেড কে মানে হলো হান্ড্রেড কিলো ওমের বাধা, আর এক হাজার ওমে হয় এক কিলো ওম। যেমন আমাদের মিডের স্পিকারগুলোতে আট ওমের ইম্পিডেন্স থাকে, এর মানে Amplifier থেকে যত পাওয়ারই দিক না কেন স্পিকারটি আট ওমের বাধা দিয়ে ওয়াটকে কন্ট্রোল করতে পারবে। আর হান্ড্রেড কে এর আগে বি দেওয়ার মানে এটা লিনিয়ার বেসড পোটেনশিওমিটার, যেটা আপনি যতটুকু নব ঘুরাবেন ফ্রিকোয়েন্সি ও গেইন ঠিক ততটুকুই বাড়বে। বিষয়টা সহজ করে বললে, আপনি দশ পার্সেন্ট ভলিউম নব ঘুরালেন, তখন আপনার Amplifier Transistor বোর্ডে ঠিক দশ পার্সেন্ট হারে গেইন ফ্রিকোয়েন্সি bass treble যাবে। আবার অনেক পটেনশিওমিটারে দেখবেন এ হান্ড্রেড কে বা এ ফিফটি কে বা আদার্স লেখা আছে, সেখানে এ মানে বোঝায় লগারিদমিক পটেনশিওমিটার। এটার মধ্যে গেইন একই হারে বৃদ্ধি পায় না। যেমন আপনি দশ পার্সেন্ট নব ঘুরালেও এটা শুরুতে দশ পার্সেন্ট হারে বাড়বে না। যখন কিনা আপনি সত্তর বা আশি পার্সেন্টে যাবেন তখন সামান্য নব ঘুরালে গেইন অনেক বেশি হারে বৃদ্ধি পাবে, মানে গেইনের পার্সেন্টেজ আর নবের পার্সেন্টেজ সমান হারে বাড়বে না। আর বি টাইপ পটেনশিওমিটারগুলোতে সমান হারে বাড়ে। এই কথাটা মাথায় রাখুন, সামনের আলোচনায় কাজে আসবে। এখন চলুন জানি হান্ড্রেড কে ব্যবহারে কী কী সমস্যা হবে। নয়েজ বা শোষ শব্দ বেশি হান্ড্রেড কেতে, হাই ভ্যালু পটেনশিওমিটার রেজিস্ট্যান্স বেশি থাকে, ফলে নয়েজের পরিমাণও বেশি করে। এটার কারণে এমপ্লিফায়ারের শীষ শব্দ শোনা যায়, বিশেষ করে হাই গেইন কন্ট্রোলে। থার্মাল নয়েজটা বেশি গেইনের কারণে হয়, ফ্রিকোয়েন্সি কন্ট্রোল ঠিকভাবে হয় না। সামান্য নব ঘুরালে ফ্রিকোয়েন্সি হঠাৎ লাফাতে শুরু করে, স্মুথভাবে গেইন অ্যাডজাস্টমেন্ট হয় না। Low pass filter, high pass filter ঠিকভাবে সেট হয় না, হঠাৎ আশি হার্জ থেকে দুইশো হার্জে চলে যায়। হাই ফ্রিকোয়েন্সিকে দুর্বল করে দেয়, যার ফলে ট্রিবেল কমে যায়, সাউন্ডটাকে ফ্যাকাশে মনে হবে, ফ্রিকোয়েন্সির ডিটেল নষ্ট হয়ে যায়, ইনপুট ইম্পিডেন্স কমে যায়, মোবাইল Mixer ডিএসপি থেকে আসা সিগন্যালকে ঠিকভাবে ড্রাইভ করতে পারে না এবং হামিং বেশি। লং ওয়্যার থাকলে ফিফটি হার্জ থেকে সিক্সটি হার্জে চলে যায়, গ্রাউন্ডিং নয়েজ বেড়ে যায়। এই সকল সমস্যা হান্ড্রেড কে পটেনশিওমিটারে হয়, অথচ বাংলাদেশে অতি অভিজ্ঞ টেকনিশিয়ানরা এইগুলি ব্যবহার করতেছে, যার কারণে বাংলাদেশে বানানো এমপ্লিফায়ারগুলো ভালো সাউন্ড দিতে পারে না। এবার চলুন জানি এমপ্লিফায়ারের জন্য সঠিক কত কে ব্যবহার করলে সব থেকে ভালো সাউন্ড পাওয়া যাবে। বন্ধুরা, সব দিক বিবেচনা করলে ফিফটি কে পটেনশিওমিটার সব থেকে পারফেক্ট চয়েস হবে এমপ্লিফায়ারের জন্য। কেননা ফিফটি কের বেশি হলে আগের আলোচনায় যে সকল সমস্যার কথা বলেছি সেগুলো যেমন হবে, তেমনি ফিফটি কের কম হলে ফ্রিকোয়েন্সি রেঞ্জ কমে যাবে, নব ঘুরালেও ফ্রিকোয়েন্সি সামান্য পরিবর্তন হবে, low pass filter high pass ফিল্টারের জন্য পুরো রেঞ্জ পাওয়া যাবে না, নব অল্প ঘুরালেই পুরো রেঞ্জ শেষ হয়ে যাবে, ফাইন টিউনিং হবে না, বেস বাড়াতে গেলে তেমন পরিবর্তন হবে না, মোবাইল Mixer ব্লুটুথের আউটপুট সিগন্যালে চাপ বেশি পড়বে, ফলে গরম হতে থাকবে, এর ফলে ডিস্টরশনও আসবে, ইনপুট ইম্পিডেন্স কমে যাবে। তাই ফিফটি কে বেস্ট হবে এইসব সমস্যার ক্ষেত্রে। বাজারে five K, ten K, twenty two K, forty seven K, fifty K, hundred K পেতে পারেন, তবে ফোরটি সেভেন কে অথবা ফিফটি কে বেস্ট হবে এমপ্লিফায়ারের জন্য। সুতরাং আপনারা বুঝতে পারলেন কত কের পটেনশিওমিটার ব্যবহার করবেন। এখন আসি এ ফিফটি কে ব্যবহার করবেন নাকি বি ফিফটি কে ব্যবহার করবেন। এখানে একটা সূক্ষ্ম বিষয় বোঝার আছে। আপনার টোন কন্ট্রোলের মধ্যে কয়েকটি পটেনশিওমিটার ভিন্ন ভিন্ন কাজে ব্যবহার করেন, যেমন একটা থাকে ভলিউম কমাতে বাড়াতে, আরেকটা মিডের জন্য, আরেকটা ট্রিবলের জন্য এবং বেজের জন্য। আমার সাজেশন থাকবে শুধুমাত্র ভলিউম পটেনশিওমিটারটা এ ফিফটিকে ব্যবহার করবেন আর বাকিগুলো বি ফিফটিকে ব্যবহার করবেন। এর মূল কারণ হলো বিজ্ঞান অনুযায়ী আমাদের কান সাউন্ডের ডিবি লেভেল সমান হারে বৃদ্ধি পাওয়া সাউন্ড শুনলে ঠিকভাবে শ্রুতিমধুর হয় না বা চমকে ওঠে। আমরা কোনো শব্দ শুরুতে অল্প বৃদ্ধি পাওয়াকে শুনতে বেশি পছন্দ করি। বি টাইপগুলোতে অল্প ঘুরালে গেইন সমান হারে বৃদ্ধি পেলেও মানুষের কানে সেটাকে ওভার সাউন্ড বৃদ্ধি পাওয়া ধরে নেয়। তাই বি টাইপ পটেনশিওমিটারগুলো ভলিউমের ক্ষেত্রে বেশি ভালো হবে না। তাই এই টাইপ পটেনশিওমিটারগুলো শুরুতে নব ঘুরালেও গেইন সামান্য বৃদ্ধি পাবে, আর শেষের দিকে নব ঘুরালে গেইন অধিক হারে বৃদ্ধি পাবে, তাই শুনতে ন্যাচারাল লাগবে। তাই আপনারা শুধু ভলিউমে এ ফিফটিকে ব্যবহার করবেন আর বাকিগুলোতে বি ফিফটিকে ব্যবহার করবেন, তাহলে পারফেক্ট সাউন্ড আউটপুট পাবেন। বন্ধুরা, এবার থেকে আপনাদের জন্য একটা বিশেষ সুবিধা চালু করতেছি। আপনারা চাইলে আমার মাধ্যমে আপনার চাহিদা অনুযায়ী পছন্দের Amplifier বানাতে পারবেন, চাইলে নষ্ট হওয়া এমপ্লিফায়ারকে রিপেয়ার করাতে পারবেন। এছাড়াও চাইলে একটি এমপ্লিফায়ারের সকল পার্টস কিনে আমাকে পাঠিয়ে আমার মাধ্যমে সঠিকভাবে অ্যাসেম্বল করে নিতে পারবেন। শুধুমাত্র Amplifier তৈরি, রিপেয়ার, অ্যাসেম্বল করাতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এখানে যোগাযোগ করবেন। অন্য কোনো বিষয়ে যোগাযোগ করবেন না, তার জন্য কমেন্ট বক্স আছে, সেখানে আমি সবার উত্তরই দিয়ে থাকি।